হাই বন্ধুরা, HS life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা পরিবেশটা দেখুন কী দারুণ লাগছে, আর গাছে আমার কত বড় বড় আম হয়ে গেছে। তো আমগুলো বেশ ভালো লাগছে দেখতে। আম থাকবে কিনা জানি না, যেহেতু হনুমান, তারপরে রাস্তার পাশে বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে যায় আর মানে আম ছেঁড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, কারণ ওরা না নাগাল পায়, যেহেতু গাছটা ছোট্ট পাড়া সেহেতু। তো অনেক আমই ছিঁড়ে নিয়ে গেছে বাচ্চারা, তো কী করবো, কিছুই করার নেই রাস্তার উপর যেহেতু। তো সকালবেলা উঠে আমি এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন না বাজে কেবল হচ্ছে 6টা, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দেখি চারিপাশটা পুরো একদম মানে রোদ উঠে গেছে। আর গ্রীষ্মকাল তো, আর বেলাটাও অনেকটা বড় হয়ে গেছে, তো মনে হয় না জানেন তো। মানে শীতের সময় তো মানে 7টার সময় উঠলেও মনে হয় এখনও অনেকটা দেরি আছে সকাল হতে। আর এখন এত সকালে উঠি তাও মানে সময় কাটে না। তো এই যে বাইরের কাজগুলো করে নিচ্ছি। আর আমি ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো যেহেতু আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো ভাবলাম সকাল সকাল এই সমস্ত কাজ বাজ সেরে নিই। আর সকাল সকাল কাজ বাজ সারলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হবে আর খাওয়াটাও তাড়াতাড়ি হবে। যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি খাওয়া হবে সকালের খাওয়াটা আর কি। তো সকালবেলা আমরা প্রায় 10টা সাড়ে 10টার সময় খাই, কারণ আমার রান্না করতে করতে একটু দেরি হয়ে যায় সেই কারণে। আর এখন তো তাড়াতাড়ি করে উঠেছি, যদি তাড়াতাড়ি করে রান্না চাপাই তাহলে তাড়াতাড়ি করেই খেতে পারবো। তো সেজন্য সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। আর দেখুন এই যে একটা জামা আর কি, দুটো জামা একটু ধুয়ে দেবো। জল এসেছে আমার কলে না একদম জল আসছে না, আরও গরম পড়ে গেছে তো কলে একদম জল দিতে যায় না। তো পাশের কলে জল এসেছে আর কি, সেখান থেকে ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে দেখুন ঘরে এসে দেখুন এই যে ঢালাই করেছে, এই যে ইট দিয়ে ঢালাই করেছে আর কি ঘর বাথরুমের ভিতরটা। তো রাজমিস্ত্রির কাজ হ্যাঁ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই যে রাজমিস্ত্রি এসেছে আমার এই যে সিঁড়িটা করার জন্য। তো এমনি বাদবাকি কাজ টুকটাক করে সমস্ত কিছুই করা হয়ে গেছে। আর ওই যে ও বসে আছে, আর আমি দেখুন বাইরে রান্না করতেছিলাম। তো ইটগুলো অনেকটা রয়ে গেছে, তো ভাবছি গোছগাছ করে রাখবো সমস্ত কিছু। উঠোনের দেখুন কি পরিস্থিতি, তো এগুলো গোছাতে আমার আবার 3-4 দিন লেগে যাবে, কারণ ইট টিট সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে। তো এই দেখেন ভাত চাপিয়ে দিয়েছি, আর হচ্ছে এখন রান্না হবে। দেখি কি রান্না করি। তো রান্না বান্না কমপ্লিট করে দেখুন এই যে একটু আচার করছিলাম, অনেকগুলো কুল ছিল ঘরে, তো কুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছি তাহলে একটু আচারটা করে নিই, তাহলে গরমের সময় না খেতে ভালো লাগবে। তো এই যে আচার করে ঘরে নিয়ে আসছি। আর রান্না বান্না সমস্ত
কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করবো এখন।
তো বন্ধুরা দেখুন এই যে আমরা রেডি হয়ে নিচ্ছি, আর যাব হচ্ছে ইলামবাজার বাথরুমের জন্য জিনিস আনতে। তো টাইলস, তারপরে আছে কি আর কি কি যেন, এই যে রেডি হয়ে নিয়েছি দেখুন। তো বাথরুমের গয়না কিনতে যাচ্ছি, আমার জন্য না বাথরুমের জন্য।
তো এই দেখুন খুশি খুশি মনে বেরিয়ে পড়বো এখন। আর খুব ভালো লাগছে কারণ আমাদেরও আর কি ইংলিশ বাথরুম হবে সেটা জেনে। আর ইংলিশ বাথরুম সত্যি কথা বলতে আমরা ভাবতেও পারি না যে ইংলিশ বাথরুম ইউজ করবো আর কি আমরা। তো অবশেষে আমাদের সেই স্বপ্নটা আর কি পূর্ণ হচ্ছে। বাথরুমটা না, ঘরের বাথরুমটা হই অনেকটা সৌন্দর্য, তো বাথরুমটাই হচ্ছে আগে মেইন। তো বাথরুমটা সুন্দর হলে না খুব ভালো লাগে আর কি ঘরের লুক টুক, পরিবেশ টরিবেশ সমস্ত কিছু। তো এই যে চলে আসছে আর কি দোকানে। আর দোকানে এসে দেখুন আর কি দোকানের মালিক আমাদের একটা ছেলেকে দিয়ে পাঠিয়ে দিল আর কি গোডাউনের ভিতরে। তো দেখার জন্য এখানে আর কি টাইলস দেখার জন্য ওদের আলাদা একটা আর কি রুম আছে, সেখানে অনেক রকমের টাইলস না আর কি ফ্লোরে দেখুন এই যে সাজিয়ে রেখেছে। তো এখানে দেখাচ্ছিল তিনটে না চারটে টাইলস আর কি বাথরুমের ফ্লোরে লাগানোর জন্য। তো এই যে একটা এই পাশে একটা তো দেখাচ্ছিল। আর এগুলো দেখুন অনেক রকমের টাইলস আছে, এগুলো সমস্ত দেয়ালে আর কি আর রুমে লাগানোর জন্য, কারণ বাথরুমের ভিতরে তো আর আর কি তেলতেলে টাইপের টাইলস লাগানো যায় না, তো সেই কারণে। তো এই দেখতেছিলাম আর দেখে শুনে একটা পছন্দ করলাম। তো অনেক অনেক রকমের টাইলস আছে, তো দেখতে তো বেশ ভালো লাগছিল আর কি। তো কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ভাবতেছিলাম, মানে যা হয় আর কি, কিছু পেতে গেলে পরে তো একটু এক্সাইট বেশি হয়, তাই না? ভালো কিছু পেতে মানে চাইলে পেরে। তো এদিকে দেখুন কত রকমের বেচিং আছে। তো কোমর দেখাচ্ছিল, কোমর দেখলাম। তো কোম্পানির কোমরই আমরা নিলাম, কারণ বারবার তো আমরা আর করতে পারবো না, একবারই আর কি করব। তো সেই জন্য একটু দেখে শুনে ভালো জিনিসই বলেছি যে একটু দেখে শুনে ভালো জিনিসই দেবে। তো আমাদের অত সামর্থ্য নাই যে প্রত্যেক দিন বারবার চেঞ্জ করব, লাগাবো, এটা করব, সেটা করব, সেই কারণে। তো ভালো করে দেখতেছিল, দেখে শুনে আর কি নিচ্ছিল। তো এই দেখুন এটা পছন্দ হয়েছে, ওই লোকটা দেখাচ্ছিল চারিপাশটা, আর ও দেখতেছিল কোথাও ফাটা আর কি আছে নাকি। তো প্রথমে একটা যেই ফাটা একটা বের করেছিল সেটা চেঞ্জ করে আবার অন্য আরেকটা এই যে দেখিয়ে দিচ্ছে। দেখুন কলম দিয়ে বাজিয়ে বাজিয়ে দেখাচ্ছিল যে ফাটা আছে নাকি। ফাটা থাকলে না একরকম শব্দ হয়, আর আর কি ভালো থাকলে অন্যরকম শব্দ হয়। তো এই যে ও মেশিনটাও দেখতেছিল, মেশিন মানে সব কিছুই দেখে শুনে আনাই ভালো, তো সব কিছু দেখে শুনে নিয়ে আসলাম। আর এই যে দেখুন টোটোতে চেপে দিয়েছে। আর যে মালগুলো আমরা কিনেছি সেগুলো তো আমরা এখানে যে গোডাউন থেকে বের হচ্ছি, আর ও দেখুন এই যে পিছনে পিছনে আসছে। তো রাস্তায় যেয়ে ও বসবে আর কি টোটোতে। তো এই যে বাড়িতে চলে আসছে। আর দেখুন এটা এনেছি বাথরুমের নিচে ফ্লোয়ারে দেখান আর কি দেওয়ার জন্য। আর এগুলো যে কমোড এখানে রেখে দিয়েছে ও। তো তারপরে হচ্ছে রাত্রেবেলা এই যে রুটি করেছি। আর দেখুন এই যে সকালে তরকারি ছিল, তো হঠাৎ করে এখন আবার মাংস নিয়ে আর কি বিরিয়ানি নিয়ে আসছে। তো মাংস বিরিয়ানি দুটোই নিয়ে আসছে, কেমন লাগে বলুন তো। তো এই যে এখন আমরা আর কি রুটি রেখে এখন হচ্ছে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি।